আসসালামু আলাইকুম। আজকে আমরা সাজেদা পার্কে ঘুরতে যাচ্ছি। তো সম্পূর্ণ সাজেদা পার্কটা আমরা ঘুরে ঘুরে দেখব। সাজেদা পার্কে আমরা কি মজা করলাম, সাজেদা পার্কের যে বিউটিফুল যে সৌন্দর্য সেগুলো আমরা ভিডিওতে তুলে ধরব। তো পার্ট টু পার্ট ভিডিও আসবে, আপনারা পেজটা ফলো দিয়ে ভিডিওগুলো দেখতে থাকেন এবং এনজয় করতে থাকেন। আজকে আমরা সম্পূর্ণ সাজেদা পার্কটা ঘুরে ঘুরে দেখব। যেতে যেতে হঠাৎ রাস্তার মাঝখানে বৃষ্টি চলে আসলো। তো বৃষ্টি আসলে আমরা একটা দোকানে দাঁড়ালাম। দোকানে দাঁড়ানোর পরে আবার বৃষ্টি থামলে আমরা আবার অটোয় উঠলাম। এখন আমরা আবার রওনা দিচ্ছি। তো ফাইনালি আমরা চলে আসলাম সেই সাজেদা পার্কে। দেখুন, এই যে সেই সাজেদা পার্ক। তো আমরা আমাদের গন্তব্যে পৌঁছে গেলাম। এখন আমরা টিকিট কাউন্টারে আসছি, টিকিট কাটবো। তো আমরা তিনজন মিলে তিনটা টিকিট কাটলাম। আমাদের টিকিট কাটা শেষ, এখন আমরা ভেতরে প্রবেশ করব। এখানে এক চাচা বসে আছে গেটে। তো আমরা এখন ভেতরে প্রবেশ করছি। দেখুন, ঢুকতেই একটি সুন্দর দৃশ্য টের পাচ্ছি আমরা। দেখুন, এই সেই সাজেদা পার্ক। তো আমরা ভেতরটা ঘুরে ঘুরে দেখব, আপনারা সাথে থাকুন। আজকে আপনাদেরকে সম্পূর্ণ পার্কটা ঘুরে ঘুরে দেখাবো। যারা আসতে চান এই পার্কটা ভ্রমণ করতে আসতে পারেন। ঠিকানাটা আমি নিচে ডিসক্রিপশনে লিখে দেব। দেখুন, এই সেই সাজেদা পার্ক। খুব সুন্দর সুন্দর দৃশ্য আছে। আপনারা যারা বাচ্চা নিয়ে ভ্রমণ করতে চান তারা এখানে আসতে পারেন, এখানে এসে ভ্রমণ করতে পারেন। বাচ্চাদের খেলার জন্য, দেখার জন্য অনেক কিছু আছে। সাজেদা পার্কটা মূলত বাচ্চাদের জন্যই পারফেক্ট, কারণ এখানে ছোট ছোট বাচ্চারা আসে, খেলাধুলো করে। এখানে অনেক কিছু আছে বাচ্চাদের জন্য। গাড়িতে চড়ার ব্যবস্থা আছে, নাগরদোলা আছে, তারপরে পানিতে খেলা করার জন্য সুইমিং পুল আছে।
সুন্দর একটি মাঠ আছে যেখানে বসে গল্প করা যায় এবং বাচ্চারা খেলা করে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি জায়গা, আপনারা চাইলে এসে ঘুরে যেতে পারেন। পার্কটি মোটামুটি ছোট, খুব বেশি বড় না, কিন্তু এখানে দেখার মতো অনেক কিছু আছে। বিশেষ করে যাদের বাচ্চা আছে তাদের বাচ্চাদের এখানে নিয়ে এসে একটু ঘোরায় নিয়ে যেতে পারেন, তাদের ভালো লাগবে। বাচ্চাদের খেলা করার জন্য অনেক কিছু আছে। দেখতে পাচ্ছেন এপাশে খাবারের জন্য রেস্টুরেন্ট আছে, এখানে বাচ্চারা খেলা করে। ওই সাইডে খাবারের ব্যবস্থা আছে। অনেকে এসে এখানে ফুচকা, চটপটি, ঝালমুড়ি খেয়ে থাকে। খুব সুন্দর একটি জায়গা, আপনারা না আসলে বুঝবেন না। দেখুন এখানে অধিকাংশ বাচ্চা ছেলেমেয়েরা এখানে আসে। বাচ্চাদের খেলা করার জন্য যত সামগ্রী দরকার এখানে সব পাবেন। এই যে এখানে বাচ্চারা খেলা করছে। ভালো কথা, আপনাদেরকে একটা তথ্য দিয়ে রাখি, সেটা হচ্ছে সাজেদা পার্কের টিকিটের দাম পঞ্চাশ টাকা। তো তুলনামূলক দাম কমই আছে। এখানে পঞ্চাশ টাকার টিকিট কেটে আপনারা অনেক কিছুই দেখতে পাবেন। আমরা এখন রয়্যাল বেঙ্গল টাইগার দেখব। দেখতে পাচ্ছেন ওই পাশে একটা রয়্যাল বেঙ্গল টাইগারের মূর্তি আছে, তো আমরা সেই মূর্তিতে দেখব এখন। এখানে একটা ডল আছে, দেখুন এই সেই রয়্যাল বেঙ্গল টাইগার, বাংলার বাঘ। প্রথমে ঢুকতে এই বাঘটা দেখা যায়। তো এখানে আমরা ছবি তুললাম কয়েকজন বন্ধু মিলে। দেখতে পাচ্ছেন এখানে সুন্দর একটা ডল আছে। এই হলো তার ফ্রন্ট সাইড। ওখানে তো আমাদের ঘোরাঘুরি শেষ, আমরা এখন চলে যাব। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।